আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভিউয়ার্স, আমি আমার রোগীদের সুবিধার্থে যে পদ্ধতি দিয়ে অতি সহজে আপনি নির্ণয় করতে পারবেন যে একটা মানুষের, একটা রোগীর সমস্যাটা কি, অতি সহজে কালো তাকার মাধ্যমে, একটা নির্দিষ্ট মাপের মাধ্যমে, দোয়া, আল্লাহর কালামের মাধ্যমে অতি সহজে আপনি নির্ধারণ করতে পারবেন একজন মানুষের সমস্যাটা কি, যে কি জিন জাদুর সমস্যা, নাকি শারীরিক সমস্যা, নাকি কুফরি কালামে আক্রান্ত, নাকি ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত। আজকে আমার এক রোগী সিঙ্গাপুর থেকে ফোন দিয়েছে শুধু এই মেজারমেন্টটার জন্য। আমার আরো অনেক রোগী ফোন দিয়েছে যে ওনারা এই মাপের কারণে অনেক রোগী বুঝতে পারে না যে আসলে ওনার কাজ কতটুকু হলো না হলো। আমার অসংখ্য রোগীদের অনুরোধে আজকে আমি এই ভিডিওটা আপনাদের জন্য উপহার দিলাম, এই ভিডিওটা আপনাদের জন্য উপস্থাপন করলাম। আপনারা এই অনুযায়ী একজন রোগী সমস্যাগুলা নির্ধারণ করতে পারবেন। তো যাক, আমরা এখন এখানে দেখতেছি কালো তাগা, এই তাগার এক মাথা গিরে দিয়েছি। হ্যাঁ, এই যে গিরা দেখতে পাচ্ছেন, এই গিরার মধ্যে এই ডান হাতের নখ দিয়ে এভাবে ধরবেন। এভাবে ধরার পরে এই টেবিলের মধ্যে এভাবে রাখবেন। দেখেন মেজের মাপটা ঠিক আসতেছে না, একটু দেখেন, ওখানে দেখেন, ঠিক এইভাবে আপনারা এভাবে মাপবেন। হ্যাঁ, এটা হচ্ছে এইভাবে সেম মাপটা বড় আঙ্গুলের নেবেন। এই যে দেখেন, আবার দেখেন, এই যে গিরাটা এই নখ দিয়ে ধরলাম, এরপরে এখানে এতটুকু ওনার ডান হাতের বড় আঙ্গুলের মাপটা হলো এতটুকু। এরপরে এই মাপটা, সেম মাপটা বাম হাতের সাথে মিলাবো। এই যে দেখেন, এইভাবে ধরলাম, এভাবে ধরলাম, মানে বোঝা গেছে। এই যে দেখেন কতটুকু বড় হলো, তাহলে বোঝা গেছে উনি দীর্ঘদিন থেকে আক্রান্ত। এই মুহূর্তে উনার শরীরের মধ্যে, এই যে দেখেন কতটুকু বড়, এই মুহূর্তে উনার শরীরের মধ্যে কি আছে? বদ জিন আছে, শয়তান জিন আছে, তান্ত্রিক জিন আছে, কবিরাজ জিন আছে, এবং ওনার শারীরিক মানসিক সর্বদিক সমস্যা, মানে উনি কুফরি কালাম আক্রান্ত। যেহেতু এখানে বড় পরিমাণটা বেশি হয়েছে এবং উনি জিনগ্রস্ত, জাদুগ্রস্ত, ওনার শরীরে জিন আছে। দেখছেন এই যে কত বড় হলো। হ্যাঁ, তো এখন এভাবে আমরা নির্ধারণ করলাম, এভাবে আমরা বুঝলাম। এখন রুকাইয়া এবং আমার মুমিন জিন এবং মুয়াক্কিল হজরত বৃন্দকে দিয়ে আমি অর্ডার দিলে ওনারা এটার সমস্যাটা আল্লাহর সাহায্যে সমাধান করে দেবে। এভাবে আপনারা বুঝবেন। যখন দেখবেন এবার বড়, তখন আমি আবার আমার কাজ করি। কাজ করার পরে তখন আবার একদম দোনো হাত, প্রথম যে ডান হাতের মাপটা নিয়েছি, এই ডান হাতের মাপের সাথে বাম হাতের মাপটা একদম সমান হয়ে যাবে। এভাবে আমরা বুঝবো যে, এভাবে আমি বুঝি এবং আমার রোগীরাও এভাবে বুঝবেন যে কাজটা সফলতার সহিত শেষ হয়েছে। মানে যারা শরীরের ভিতরে ছিল, তারা মোটামুটি আমার হুজুরেরা ওনাদেরকে ধরে নিয়ে গেছে। এভাবে আমরা বুঝবো যে ওনার কাজটা হয়েছে, ওনার শরীরের ভিতরে যেগুলো ছিল এগুলো ধরে নিয়ে গেছে। যদি ধরে নিয়ে না যায়, তাহলে আপনারা এখন দেখতে পেয়েছেন যে ওনার এক হাতের তুলনায় অন্য হাতটা কি বড় হয়ে গেছে, আমার এই তাগিটা বা কাইতনটা বড় হয়ে গেছে, তাহলে বোঝা গেছে ওনার শরীরের ভিতরে আছে। আর কাজ করলে হ্যাঁ তখন দোনো হাত সমান হয়ে যাবে। সমান হয়ে গেলে আপনারা বুঝবেন যে কোনো সমস্যা নেই। যাক, আমার এই Shoria treatment media আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, ফেসবুকে শেয়ার দিবেন। আর আপনারা ট্রিটমেন্টের জন্য, রোগীর কাজের জন্য, রোগীরা এবং যিনারা কাজ শিখবেন ওনারা আমার ইনবক্সের নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।